জলখাবার কি?
সকালটা শুরু হলো বাড়ির এই জলখাবার থেকে,
রুটি আর আলু ভাজা। সেটা কি আমরা সবাই, বাবাইরা কি খেলো?
এ আমাদের শুরু। এটা হচ্ছে আমি সন্ধ্যা যে বাসন মাজে সে, সর্বরী যে রান্না করে, আর আমার বর রুটি আর আলু ভাজা খাবো।
ও, আর টিনটিন কিছু খেয়েছে? টিনটিন ঘুমোচ্ছে। আর টিনটিনের পাউরুটি আছে তো?
আর ছেলে, বড় ছেলে বাবাই আর শিল্পী খাবে ওটস, টিন টিন খাবে পাউরুটি আর ডিম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের এই রুটি। হ্যাঁ হ্যাঁ, কি বলছিস?
এই যে ঘর মুছে দিয়ে যাচ্ছে সর্বরী, এবার আটা মাখবে।
আচ্ছা ঠিক আছে, কাজগুলো হয়ে যাচ্ছে সব।
যা যা কাজ হবার হয়ে যাচ্ছে। এবার ঠাকুর ঘরের পুজো হয়ে গেছে। একের পর এক আসলে সকালবেলায় একের পর এক যা চলে আর কি প্রতিদিনের, এগুলো হচ্ছে প্রতিদিনের দিনলিপি।
খাওয়া হয়ে।
পুজো হয়ে গেল, জলখাবার তৈরি হয়ে গেল, এরপরে চলবে দুপুরের খাবারের প্রস্তুতি। আমার 11টায় ঘর থেকে বেরিয়ে যাওয়া, তার আগের বাড়িটার এই পরিস্থিতি। এই যে পাখিকেও তুলসী পাতা দেওয়া হয়েছে, পাখিগুলো এত ভালো তুলসী পাতা খায়, এরা ভাতও খায় খুব সুন্দর, কুটকুট করে তুলসী পাতা খায়। এটা মানে দেখলেও ভালো লাগে পাখিগুলোকে।
আচ্ছা, এটা বার কর, এটা একটু নারকোল দিস ভালো করে, করে সেদ্ধ করে চটকে নিবি, চটকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করবি, করে চটকে নিবি, চটকে নিয়ে ভালো করে কষিয়ে নারকোল দিয়ে করবি।
বাজার এলো, গর্ভমোচা এসেছে, নারকোল দিয়ে করতে বললাম। গর্ভমোচা, পটল, বাঁধাকপি, সজনে ডাঁটা। এই সজনে ডাঁটাটার বেশ গল্প আছে। আমি তন্ময়কে বললাম একটু ডাঁটা নিয়ে আসিস, ও ডাঁটা বোঝেনি, ও ভেবেছে সজনে ডাঁটা।
আর পটলই কর। বাঁধাকপি আজকে থাক, বাঁধাকপি আজকে আর করিস না,
পটল আর ইয়ে এসেছে, এবার রান্না হবে
নাকি করবি সেটা তোর ব্যাপার। পটলটা না, ওই যে দই আছে তো, দই পটল করতে পারিস?
বাঁধাকপি আর পটলের। কি করবে বলে তো এলাম, আমার মনোপুত, কিন্তু সেটা ও কতটুকু কি দাঁড় করাবে। বলছে তো কাজু নেই,
ভালো।
শুধু দই দিয়ে একটুখানি ওর সাথে বাদাম দিলে
কাজেই দই পটলে কাজু লাগবে, ও দই পটলটা তাহলে করবে না।
ওই সঙ্গে কি দিবি?
একটু বাদাম দিলে তবে ভালো হয়।
যাক আর কি করবে, যা করবে করুক,
আছে তো চীনা বাদাম, কাজু বাদাম সব কি শেষ হয়ে গেছে?
কই ইয়ের সময় তো সব দিয়ে দিলাম আমি।
ও
যেভাবেই হোক রান্না হোক।
সব দিয়ে দিলাম রান্নার সময়।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে দেখ যা করবি কর।
ভাজা কি করবো তাহলে?
যেগুলো আসে।
সকালটায় চলে এই ধরনের যজ্ঞ।
তাহলে একটা কাজ কর,
ঘর বা ঘরে প্রত্যেকের ওঠা, তাদের চা খাওয়া, এবার দুপুরে তারা কি খাবে, সকালের জলখাবার কি খাবে, এই প্রস্তুতি নিতে নিতেই
পটল ভাজা কর, ডাল পটল ভাজা, মোচা ঘন্ট আর ওই বাঁধাকপি। একটু ঝোল জাতীয় না হলে না খেতে পারা যায় না।
সবই তো শুকনো,
আমার
হ্যাঁ,
একটু ঝোল দিতে হবে।
সকালটা কেটে যায়।
ঠিক আছে, দেখছি।
এটা গুছিয়ে এবারও এই যে কাটতে শুরু করেছে, ওর জলখাবার খাওয়া হয়ে গেছে, ও কাটতে শুরু করেছে। এবার এই যে বাবাই রেডি হয়েছে, বাবাই এখন যাবে আমাকে ধরে।